প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোস্তফা কামাল মিয়াজি যথারীতি কনস্ট্রাকশন নতুন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা আপনাদের সাথে কথা বলবো বাউন্ডারি ওয়াল সম্পর্কে, তার সাথে এই কলামগুলো কিভাবে কাস্টিং করা হবে এবং কি কারণে ওয়ালের উপরে হেয়ার ক্র্যাক আসতে পারে এবং কনস্ট্রাকশন কাজের প্রসেসিং সম্পর্কে কথা বলবো। আমি যেহেতু একজন প্রকৌশলী, সেই ক্ষেত্রে প্রতিনিয়তই আমি বাড়ি নির্মাণের বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও শেয়ার করে থাকি। আপনাদের যদি প্রয়োজন মনে হয় বা ভালো লাগে, সেক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে আসি। আমরা আজকে যেখানে এসেছি এটা একটি বাউন্ডারি ওয়াল। এই বাউন্ডারি ওয়ালের Column সম্পর্কে আমি আপনাদেরকে কিছু তথ্য দিব। এই কলামটি আমার 10-10 দেওয়া আছে। এই কলামটি নর্মালি আমরা পূর্বে একাধিক ভিডিওতে বলা হয়েছে, কলাম কাস্টিং এর ক্ষেত্রে অবশ্যই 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 আপনাকে দুইবারে কাস্টিং করতে হবে। অর্থাৎ যদি কোনো একটি Column 5 ফিটের অতিরিক্ত হয়, যেটি 10 ফিট, 9 ফিট, 11 ফিট হতে পারে, সেক্ষেত্রে এই কলামটিকে আমি দুই স্টেপে কাস্টিং করব। তার মানে হলো এই যে আমাকে এখানে একটি স্টেপ থাকবে এই পর্যন্ত 50%, এটা 4 ফিট হতে পারে, 5 ফিট হতে পারে, আরেকটি স্টেপ পরবর্তীতে কাস্টিং করতে হবে। এখন যদি কেউ আমাকে প্রশ্ন করেন যে কেন আমি এটা একবারে করব না বা কেন আমি দুইবারে করব, এই বিষয়টি আজকের ভিডিওতে আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। এখানে যখন কলামে আমি ফর্মা সেটিং করব, অর্থাৎ শাটারিং সেটিং করব, তখন আমাকে একবার 9 ফিট উপর থেকে এই কনক্রিট গুলোকে ঢালতে হবে। অর্থাৎ সিমেন্ট বালু মিক্সকৃত যে কনক্রিট গুলো আছে সেটা উপর থেকে আমাকে ঢালতে হবে। সাধারণত কনক্রিট গুলো পানির মিশ্রণের কারণে এটি নরম থাকে, সেই কারণে বড় যে খোয়াগুলো আছে, এটা পাথর হোক বা ইটের কণা হোক, সেটা ওয়েটের কারণে নর্মালি আমার এই জিনিসটি নিচে পড়ে যায়। তার সাথে যখন আমরা ভাইব্রেশন করি বা বাঁশ বা খুঁটি দিয়ে এটাকে আমরা ভাইব্রেশন করার চেষ্টা করি, তখন বড় কণাগুলো নিচে চলে যায় এবং ছোট যে কণাগুলো আছে বা সিমেন্ট পানি যেটি আছে সেটি আস্তে আস্তে উপরে উঠে যায়। এখানে যে প্রবলেমটা আমার যতটুকু ধারণা ঘটেছে, সেই ক্ষেত্রে উপরের স্ট্রেংথ অনেকাংশই কমে যায় এবং বটম স্ট্রেংথ বেড়ে যায়, তাই কলামের শক্তি কমে যায়। তাহলে আমাদের উচিত হবে কি, আমি যখন এটি 4 ফিটের মধ্যে বা 5 ফিটের মধ্যে আমি শাটারিং করে কাস্টিং করব, এক্ষেত্রে আমার এই মালটি আমি এখানে ঢেলে দিলে এটি সেটিং হয়ে যাবে, অতঃপর আমি পরবর্তী স্টেপে কাজটা করব। এখন আমাকে অনেকে বলেন যে শাটারিং করাকালীন সময় যদি আমি একসাথে শাটারিং করি তাহলে কাস্টিং ভালো হয় এবং কাজটি সহজ হয়। এ বিষয়ে যদি কেউ আমাকে প্রশ্ন করেন বা জানতে চান যে আমি যদি একবার শাটারিং করে কাজটি করি সেক্ষেত্রে সহজ হবে এবং সময় কম লাগবে, সেই পদ্ধতিটি কি? হ্যাঁ, এটারও একটি সহজ পদ্ধতি রয়েছে। আমরা যখন একটি কলামের চারপাশ শাটারিং করা হয়, সেক্ষেত্রে আমি এই কলামটি সম্পূর্ণ চারপাশ শাটারিং না করে 3 পাশ সম্পূর্ণ শাটারিং করব এবং একটি পাশ এখানে যদি আপনারা ভালো করে খেয়াল করেন, দেখেন নাট বোল্ট করে লাগানো আছে। অর্থাৎ আমি প্রথম এই তিনটি শাটার করে এই পাশে 50% শাটার করব, তারপর এটাকে যখন কাস্টিং কমপ্লিট হবে অতঃপর আমি এই লকটি আবার পুনরায় এই শাটার অংশ ফিটিং করে অতঃপর আমি পরবর্তী কাস্টিংটি। এটি হলো সহজ পদ্ধতি। যদি আমি চাই একবারে শাটার করব তাহলে এই পদ্ধতিতে আমাকে কাস্টিং করতে হবে। তাহলে আমি 50% যদি সকালবেলা কাস্টিং করি, অতঃপর একাধারে যদি অনেকগুলো Column থাকে আমি প্রতিটা Column 50% 50% করে কাস্টিং করব। অতঃপর লাস্টে এসে যখন এটি সেটিং হয়ে যাবে তারপর আমি এই পার্টটি শাটার করে অতঃপর আমি উপর থেকে এই অংশ ব্যবহার করব। যদি এখন বলা হয় যে না আমি এভাবেই কাজ করব, তাহলে কি ধরনের ত্রুটি হবে, এ ধরনের আনাড়ি কাজের ক্ষেত্রে কি কি ধরনের প্রবলেম হবে, আপনার কাজের কোয়ালিটি কি প্রবলেম হবে, এই বিষয়টি এখন আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যদি ভালো করে ফলো করে থাকেন, ভিডিওর মাধ্যমে যদি দেখেন, এখানে দেখে নেন কলামের এই অংশটি যেভাবে আছে, দেখেন এখানে সাউন্ডটা কেমন আছে, ঠিক তার উপরে দেখেন এখানের অংশগুলো কলামটি ফেটে গেছে, হেয়ার ক্র্যাক হয়েছে। দেখেন যদি একটু ভালো করে দেখেন এখানে এই হেয়ার ক্র্যাক আছে। এখানে যদি দেখেন এখানকার শব্দটা কেমন হয়, দপ দপ, আর এখানে দেখেন জন জন শব্দ হচ্ছে। এই কাস্টিং এর কোয়ালিটি ভালো হওয়ার কারণে এই শব্দটি স্ট্রং ভাবে আসছে। আর উপরে যে কাস্টিংটা যেহেতু আমার সফট হয়েছে, অর্থাৎ দুর্বল হয়েছে, কনক্রিটের পরিমাণ কম থাকার কারণে উপরের অংশটুকু হেয়ার ক্র্যাক বা সফট হয়ে গেছে। এটি আরো একটি কারণে হতে পারে, শুধুমাত্র শাটারিং এর কারণে তা না। যদি আপনি অতিরিক্ত ভাইব্রেশন করেন সেই ক্ষেত্রেও এটা হতে পারে। এটাকে ইঞ্জিনিয়ারিং ভাষায় বলা হয় সেগ্রিগেশন। অর্থাৎ আমি যখন কনক্রিটের মধ্যে ভাইব্রেশন করব অতিরিক্ত, আমি যখন নজেল ধরে রাখবো, সেক্ষেত্রে কনক্রিট গুলো নিচে চলে যাবে আর পানি এবং সিমেন্ট গুলো আস্তে আস্তে উপরে উঠে যাবে। এখানের স্ট্রেংথ সম্পূর্ণ থাকবে, কিন্তু উপরের স্ট্রেংথ লোপ পাবে, অর্থাৎ কমে যাবে। তো আজকের ভিডিওতে আমি কি জানতে পারলাম? আজকের ভিডিওর সারাংশ হলো, আমি যে কোনো কলাম কাস্টিং করি না কেন, সেটা বাড়ি হতে পারে, বাউন্ডারি ওয়ালও হতে পারে, এনি কলাম কাস্টিং এর ক্ষেত্রে অবশ্যই আপনাকে 5 ফিটের উপরে কাস্টিং করা উচিত হবে না। এটি শাটারিং আমাকে প্রথম 50% করে তারপরে 50% কাস্টিং করতে হবে, এবং যে পরিমাণ এখানে আপনাকে ভাইব্রেশন করতে হবে ঠিক সেই পরিমাণ আপনাকে ভাইব্রেশন করা উচিত হবে। তার অতিরিক্ত ভাইব্রেশন করলে এটা সেগ্রিগেশন হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই বিষয়গুলো সম্পর্কে যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে বা জানার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে কমেন্টসে আপনারা আপনাদের প্রশ্নগুলো ছুড়ে দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার জন্য। তো আজ আর কথা না বাড়িয়ে এখানে বিদায় নিব। দেখা হবে নতুন একটি ভিডিওতে ইনশাল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।